হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা ছিল অনেক দিন আগের ভিডিও। আমরা কক্সবাজার যাচ্ছিলাম, তাই আমি রেডি হয়ে একটু ভিডিও করছিলাম। তো এখানে আমাদের ব্যাগগুলো সব রেডি, আমরা এখন বের হয়ে যাব কক্সবাজারের উদ্দেশ্যে। হয়ে আমরা আর কিছু পাইনি এত রাতের বেলা, তাই আমরা অটোতে করে চলে যাচ্ছিলাম স্টেশনে। আমরা বাসা থেকে অনেকটা আগেই বের হয়ে যাই, পরে যদি আমাদের বাস মিস হয়ে যায় সেজন্য। একটু পরে আমরা ফোন দিয়ে জানতে পারি বাস অনেকটা কাছাকাছি চলে এসেছে। আর এই তো আমরা বাসে উঠে যাচ্ছি অনেক তাড়াহুড়ো করে। রাত 1টার দিকে আমরা কুমিল্লার ক্যান্টনমেন্ট পার হই, আর তারপর কুমিল্লা বিশ্ব রোডের নূরজাহান হোটেল। তারপর 14 গ্রামের একটা হোটেলে এসে আমাদের বাস ফার্স্ট ব্রেক দেয়। এই তো তারপর বাস থেকে নেমে আমরা হোটেলে চলে যাই। হোটেলে গিয়ে চা কফি এগুলো খেয়ে দেন বাসের কাছে চলে আসি। আমাদের বাস ছিল হানিফ। হোটেলে বাসের ব্রেক ছিল 20 মিনিটের মতো, আর ব্রেক শেষ হওয়ার পর আমরা বাসে উঠে যাই। এই তো আমরা যে যার যার সিটের মধ্যে যেয়ে বসছিলাম। এই তো আমাদের যারা বুড়ি ভাইয়ার কোল থেকে নেমে এখন ভাবির কাছে যেয়ে বসবে, আর আমি আর ভাবির আম্মু আন্টি আমরা পেছনে যে সিটে বসে পড়েছিলাম। এই যে আন্টির সাথে আমি একটু ভিডিও করছিলাম। তারপর এই তো বাসের জানালা দিয়ে দেখছিলাম রাতের ভিউ কেমন লাগছে। তো ভোর হতে শুরু করেছে, আর আমার একটু ঘুম হয়নি, হয়তো এক্সাইটমেন্টের কারণে। কক্সবাজারে আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম সে কারণে হয়তো। দেখতে দেখতে আমরা চলে এসেছি চট্টগ্রামের লোহাগড়ায় ফোর সিজন হোটেলে। এটা ছিল আমাদের বাসের সেকেন্ড ব্রেক। এটা ভোর সকালবেলা ছিল, তখন একটু কুয়াশা ছিল চারদিকে, কারণ আমরা গিয়েছিলাম নভেম্বরের দিকে। আমার চোখে কোনো ঘুম ছিল না। এই তো বাহিরে আলো ফুটতে শুরু করেছে, চট্টগ্রামের পাহাড় আশেপাশের সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছিলাম। এটা ছিল কক্সবাজারের সেই বিখ্যাত রেল স্টেশন, তখন এটার কাজ চলছিল, চালু হয় নাই। বাস থেকে নেমে আমরা হোটেলের দিকে চলে যাচ্ছিলাম। যেহেতু আমাদের হোটেল খুব কাছাকাছি ছিল কলাতলিতেই, তাই আমরা হেঁটেই চলে আসতে পেরেছি। আমরা হোটেল সিমুনে উঠেছিলাম। আমাদের হোটেলের চেক ইন ছিল সকাল 11টায়, আর আমরা রিসেপশনে এসে ওয়েট করছিলাম। আমাদেরকে welcome drinks দেওয়া হয়েছিল। তারপর আমরা চলে যাই হোটেলের রুমে। রুমে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে আমরা একটু রেডি হয়ে আবার বের হয়ে যাচ্ছিলাম নাস্তা করার জন্য, কারণ আমরা খুব ভোরবেলা বাস থেকে নেমেছি, এখন পর্যন্ত কোনো নাস্তা করিনি। আমাদের হোটেল সিমনের পাশেই ছিল শালিক রেস্টুরেন্ট, আর আমরা ওখানে সকালবেলার নাস্তা করতে চলে আসি। আর আমাদের সাথে ভাবির একজন আন্টি ছিল, ওনার ফ্যামিলি সহ উনি এসেছিল আমাদের সাথে। শালিকে অনেক মানুষ খাওয়া দাওয়া করে, তাই আমরা অর্ডার দেওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম। তারপরেই তো আমাদের সকালের নাস্তা চলে এসেছে। নাস্তার মধ্যে ছিল খাসির পায়া, নান, বুটের ডাল ভাজি, আর যারা বেবি দুষ্টামি করছিল অনেক। শালিক রেস্টুরেন্টটা অনেক সুন্দর গোছানো গাছপালা দিয়ে আমার অনেক ভালো লেগেছিল। এই তো আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাই বিচে যাওয়ার জন্য, আর এটা ছিল কলাতলি সি বিচ।
প্রথমবারের মতো আমার কক্সবাজারে আসা, আর আমার এত এক্সাইটমেন্ট কাজ করছিল বলে বোঝাতে পারবো না। আর ওই দিন এত রোদ ছিল, এত গরম ছিল, সমুদ্রের খুব কাছে চলে এসেছি। আর এখানে এসে পা ভেজাবো না, সমুদ্রে নামবো না তা কি হয়। এই তো আমার কাছে ঢেউয়ের সাথে পানি চলে আসছিল। প্রথমবার পানির নিচে পা দেওয়ার পর আমার অন্যরকম ফিলিংস হচ্ছিল, পায়ের নিচ থেকে বালিগুলো সরে যাচ্ছিল, তখন একটু ভয় পেয়েছিলাম। হঠাৎ করে কক্সবাজার ট্রিপের প্ল্যানটা হয়েছিল, আর সমুদ্রের এত কাছে আসতে পারবো কখনো ভাবিই নাই। আর এই তো আসতে পেরে আমি এত খুশি, এত খুশি, এটা আমার ভিডিওর মধ্যেই বোঝা যাচ্ছে। বাসা থেকে কখনোই এত দূরে আসা হয় নাই, ভাইয়া ভাবি থাকাতে কক্সবাজারে আসতে পেরেছি। যে আমাদের পল্টু যারা বেবি বিচ খেলনা দিয়ে খেলছিল, আমিও ওর সাথে বালি দিয়ে খেলা শুরু করেছিলাম। একটা হাঁসের মধ্যে বালি নিয়ে ওইটা বিচের মধ্যে রেখেছিলাম।
সমুদ্রের ঢেউ আছড়ে পড়ার দৃশ্য, সমুদ্রের গর্জন, এগুলো শুনতেই ভালো লাগছিল, একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল। এখানে আমরা অনেকক্ষণই ছিলাম, আর এত রোদ যেহেতু ছিল তাই বেশিক্ষণ বাহিরে না থেকে আবার হোটেলে রেস্ট নিতে চলে যাচ্ছিলাম। যেহেতু এসেই নাস্তা করে চলে এসেছিলাম বিচে, আর রেস্ট নেওয়া হয়নি, তাই এখন হোটেলে চলে যাচ্ছি। আর এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরবর্তী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।